সঞ্জয়ের ফাঁসির দাবি কি ভুল? আজকে আমার পুরো ভিডিওটাই এই একটা প্রশ্ন নিয়ে, সঞ্জয়ের ফাঁসির দাবিটা করা কি ভুল? আজকে যে জানোয়ার, যে নরপিশাচ একজন ডাক্তারকে সরকারি হাসপাতালে কর্মরত অবস্থায় ধর্ষণ করে খুন করল, যেটা মহামান্য আদালতের কাছে প্রমাণিত, তার ফাঁসির দাবিটা করা কি ভুল? আজকে আপনি বলুন, রাজ্য সরকার হাইকোর্টে অ্যাপিল করেছে সঞ্জয়ের ফাঁসির দাবিতে, তাতে বাংলা রাজনীতি তোলপাড়। বড় বড় সংবাদ মাধ্যম, গণমাধ্যম এমন করছে যেন তাদের মানে বাড়াবাতে ছাই ফেলে দিয়েছে মমতা ব্যানার্জি। আজকে এই যে রাজ্য সরকার হাইকোর্টে গেছে, অভয়ের মা বাবা যায়নি হাইকোর্টে সঞ্জয়ের ফাঁসির দাবিতে। কোন জুনিয়র ডাক্তার ফ্রন্ট, এই জুনিয়র কচি কচি চোর চোরটা চিটিংবাজ যেগুলো অভয়ের নাম করে সাড়ে চার কোটি টাকা তুলেছে, কেউ ভুয়ো সার্টিফিকেট দেখিয়ে ভুয়ো প্রেসক্রিপশন লিখে মাল তুলছে, তারা করেনি। রাস্তায় যারা মিছিল করতে নামছে বুড়ো হাবড়া মাকু মাকুনিরাও করেনি, রাজ্য সরকার গেছে। এরা সবাই সঞ্জয় রায়কে বাঁচাতে চাইছে। কেন? আপনারা নিশ্চয়ই গতকাল রায়ের কপি দেখেছেন, বিভিন্ন সংবাদ মাধ্যমে দেখানো হচ্ছে। সেখানে স্পষ্ট যে সমগ্র তথ্য প্রমাণের ভিত্তিতে D N A analysis, narco analysis, skin test, C C T V footage, Bluetooth, কুর্তির ছেঁড়া অংশ, নখের তলায় অভয়ার চামড়া, অভয়ার শরীরে সঞ্জয়ের লালারস, সবকিছু থেকে প্রমাণিত সঞ্জয় ধর্ষণ খুনি। তাকে বাঁচিয়ে বাঁচিয়ে রাখার মানেটা কি? মানে সঞ্জয়কে বাঁচিয়ে রাখতে হবে বামফ্রন্টের রাজনীতি করার জন্য, সঞ্জয়কে বাঁচিয়ে রাখতে হবে যাতে বড় বড় সংবাদ মাধ্যমে ঘন্টাখানেক করে একটা খাপ পঞ্চায়েত বসে, যাতে এদের পেট চলে। আপনি বলুন তো, আমার দর্শকদের প্রশ্ন করছি, আমাদের প্রিয় বা আমাদের পরিচিত কারুর বাড়ির মেয়ের সাথে যদি এই ঘটনা ঘটতো, আমি আপনি কি চাইতাম? আমরা তো বলতাম শ্যামবাজার পাঁচ মাথার মোড়ে ওকে বেঁধে রেখে গুলি করে দাও, বা ধর্মতলার মোড়ে ওকে দাঁড় করে পাথর ছুঁড়ে ছুঁড়ে ওকে মেরে ফেলো, এটাই তো আমরা বলতাম। কিন্তু কি অদ্ভুত, অভয়ার মা বাবা বলছেন মুখ্যমন্ত্রী এত তাড়া কিসে, রাজ্য সরকারের এত তাড়া কিসে সঞ্জয়কে ফাঁসি দেওয়ার জন্য? এক তার সন্তানকে ধর্ষণ করে খুন করেছে এরকম একটা নরপিশাচ, তার প্রতি এরকম সহানুভূতি অভয়ার মা বাবার আমি জীবনে দেখিনি। এর পেছনে কি কারণ আমি জানি না। বামফ্রন্ট কি ওনাকে বলেছেন যে আপনাদের টিকিট দেওয়া হবে দু হাজার ছাব্বিশে, আমি জানি না। বড় বড় সংবাদ মাধ্যম যেখানে ওনারা রোজ যাচ্ছেন এখন, সেখান থেকে কি একটা কিছু মাসিক বেতন টেতন ফিক্স হয়েছে কিনা আমি জানি না। কিন্তু অভয়ার মা বাবার এই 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 যে বহির্প্রকাশ, সেটা কেন আমি বুঝতে পারছি না। আরে কোর্টের তথ্যে তো প্রমাণিত যে আপনার মেয়েকে নৃশংসভাবে ধর্ষণ এবং খুন করেছে সঞ্জয় রায়, আপনি তাদের আপনারা তার ফাঁসি চাইছেন না? খুব অদ্ভুত। মমতা বন্দ্যোপাধ্যায় যখন একটা মঞ্চ থেকে বললেন যে সরকারি নিয়ম অনুযায়ী আমি অভয়ার মা বাবাকে দশ লক্ষ টাকা ক্ষতিপূরণ দিতে চাই, সেটা তো আপনারা নিলেনই না, উল্টে আপনাদের আশেপাশে যারা ঘোরাঘুরি করছে, যে মাকু মাকুনিরা, যে মাকু সম্প্রদায়ের ডাক্তার আপনাদের মাথাটা নষ্ট করলো এরা, যে মমতা ব্যানার্জি আর সরকারকে গালমন্দ করা শুরু হয়ে গেল সোশ্যাল মিডিয়ায়। কোর্ট থেকে বলা হচ্ছে সতেরো লক্ষ টাকা ক্ষতিপূরণ দেবে, আপনারা সেটাও নিচ্ছেন না। যতটা আমরা জানি আপনার মেয়ে যিনি আমাদের মধ্যে নেই, ছোট অভয়া, যার সাথে এরকম একটা ঘটনা ঘটে গেছে, উনি ডাক্তারি পড়ছিলেন, আর আপনি তো সামান্য একটা সেলাইয়ের কাজ করেন, আপনার স্ত্রী কোনো কাজ করেন না। আপনারা টাকা ফেরত দিয়ে দিচ্ছেন, আপনাদের সংসার কিভাবে চলবে বা কিভাবে চলে আমি জানি না। এদিকে আপনি বলছেন মমতা বন্দ্যোপাধ্যায় তথ্য প্রমাণ লোপাট করতে চাইছেন, সংবাদ মাধ্যমের সামনে বলছেন, আর মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ বারো ঘন্টার মধ্যে যে অভিযুক্তকে অ্যারেস্ট করেছিল, সিবিআই পাঁচ মাস তদন্ত করে তাকেই দোষী সাব্যস্ত করে কোর্টও তাকে দোষী মেনে দিয়ে সাজা দিল, যাবজ্জীবন কারাদণ্ড দিল। আমরা যাচ্ছি, রাজ্য সরকার যেতে চাইছে সুপ্রিম কোর্টে যাতে এই নরপিশাচের ফাঁসি হোক, আপনারা সেটা চাইছেন না, আপনারা উল্টে মমতা ব্যানার্জিকে গালাগাল দিচ্ছেন। কেসটা কি বুঝতে পারছি না তো, সত্যি বুঝতে পারছি না কেসটা কি হচ্ছে। মাকুদের কথা আমরা বুঝতে পারছি, মাকুরা অভয়ার লাশের উপর দাঁড়িয়ে শকুনের রাজনীতি করছে, কারণ জানে এক বছরের মধ্যে ভোট, ওটা আমরা বুঝতে পারছি। শুভেন্দুর রাস্তায় রাস্তায় ঘোরা, অভয়ার লাশের ওপর দাঁড়িয়ে শকুনের রাজনীতি করা আমরা বুঝতে পারছি, ভোট সামনে। আপনাদের ব্যাপারটা বুঝতে পারছি না, কারণ আমার ব্যক্তিগত মতে, আমি একজন সাধারণ মানুষ হিসেবে আমার ব্যক্তিগত মতে, বাংলা শুধু না, ভারতবর্ষের যে কোনো জায়গায় কেউ যদি কোনো মেয়েকে ধর্ষণ করে খুন করে, তার একটাই সাজা হওয়া উচিত, ফাঁসি। তার বেঁচে থাকার কোনো অধিকার নেই। সেই মেয়েটা সরকারি চাকরি করুক কি বেসরকারি চাকরি করুক, সেই মেয়েটা তৃণমূল হোক, সিপিএম হোক, বিজেপি হোক, কংগ্রেসের সমর্থক হোক না কেন, সেই মেয়েটা হিন্দু হোক, মুসলমান হোক, শিখ হোক, ইসাই হোক না কেন, দলিত আদিবাসী হোক না কেন, ভারতবর্ষের কোনো জায়গায় যদি কোনো মেয়েকে কেউ ধর্ষণ করে খুন করে, তার একটাই সাজা হওয়া উচিত, ফাঁসি, ফাঁসি, ফাঁসি। এটা আমার ব্যক্তিগত মত। এই জন্যই অপরাজিতা বিল দরকার। অপরাজিতা বিল রাষ্ট্রপতির কাছে পড়ে আছে কয়েক মাস ধরে। আজকে যদি অপরাজিতা বিল রাষ্ট্রপতি মহোদয়া পাশ করে দিতেন, তাহলে ধর্ষণ আর খুনের একটাই সাজা ফাঁসি, ফাঁসি হতো এই নরপিশাচ নামক সঞ্জয় রায়ের। লড়াই চলুক, তদন্ত চলুক, সবকিছু চলুক, কিন্তু যেখানে প্রমাণিত যে এই জানোয়ারটা আপনাদের সন্তানের সাথে ধর্ষণ এবং খুন করেছে, আপনাদের সন্তানকে ছিঁড়ে আঁচড়ে ধর্ষণ করে গলা টিপে হত্যা করেছে, তার ফাঁসি আপনারা চাইছেন না। তো আপনার সন্তানের খুনি আর ধর্ষণের প্রতি এত সহানুভূতি কেন? কিসের জন্য? কিসের জন্য? ছি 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 ছি। আমি প্রার্থনা করি অভয়া যেন শান্তি পান, তার আত্মার চির শান্তি কামনা করি। বাকি আপনাদের এই অভয়ার মা বাবার মতাদর্শ, অভয়ার মা বাবার বহির্প্রকাশ, অভয়ার মা বাবার রেগুলার প্রেস বিবৃতি, রেগুলার বড় বড় চ্যানেলে বসে খাপ পঞ্চায়েত, আমি বুঝতে পারছি না, আমি কনফিউজড। বাকিটা আপনারা বিচার করবেন। আমি ঠিক হলে ঠিক বলবেন, আমি ভুল হলে আমায় দশটা গালি দেবেন, আমি মেনে নেবো। কিন্তু আমারও বাক স্বাধীনতা আছে, আমারও গণতান্ত্রিক অধিকার আছে নিজের বক্তব্যটা তুলে ধরার। আমি নিজের বক্তব্যটা তুলে ধরছি। সিপিএম এর রাস্তায় নামা, অভয়াকে নিয়ে রাজনীতি করা, বিজেপির রাস্তায় নামা, অভয়াকে নিয়ে রাজনীতি করা, আমি বুঝলাম সামনে ভোট, কিন্তু অভয়ার মা বাবার এত সহানুভূতি তার মেয়ের ধর্ষক আর খুনির প্রতি, এটা আমি বুঝতে পারছি না। কিসের জন্য আমি বুঝতে পারছি না। সরকারের টাকা নেবেন না, কোর্ট অর্ডার দিলে সেই টাকা নেবেন না, তাহলে আপনি তো অত্যন্ত গরিব মানুষ, আপনার ঘর সংসার চলবে কি করে আমি জানি না, আমি বুঝতে পারছি না। আর কেন বারবার মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে মন্তব্য, বারবার সরকারের বিরুদ্ধে মন্তব্য? আপনার লড়াই তো আপনার মেয়ের বিচারের জন্য না, আপনার লড়াই মমতা ব্যানার্জি আর মমতা ব্যানার্জির দলের বিরুদ্ধে। এটাও আমি কনফিউজড হয়ে গেছি। তাই আমি মনে করি রাজ্য সরকার হাইকোর্টে গেছে সঞ্জয়ের ফাঁসির দাবিতে। আমি একজন বাংলার সাধারণ নাগরিক হিসেবে সঞ্জয়ের ফাঁসি চাই। আর অভিষেক বন্দ্যোপাধ্যায় যে কথাটা বলেছেন, আমি তার সাথে একশো শতাংশ সহমত যে এইরকম একটা খুনি, একটা রেপিস্ট, এইরকম একটা খুনি, একটা রেপিস্টকে আমার আপনার ট্যাক্সের টাকা দিয়ে জেলের ভেতরে লালন পোষণ করার কোনো মানে হয় না। এদের সভ্য সমাজে তো বাঁচার কোনো অধিকারই নেই, এদের এদের বাঁচিয়ে রাখারও কোনো মানে হয় না আমার আর আপনার ট্যাক্সের টাকা দিয়ে। পরিষ্কার কথা। আর দুটো দিন দাঁড়িয়ে যান, এই মাকু মাকুনিরা স্লোগান তুলবে, আমার ভাই তোমার ভাই সঞ্জয় রায় সঞ্জয় রায়। এই স্লোগান শুরু হলো বলে মাকু মাকুনিদের এই বামফ্রন্টের নতুন ভোটের স্লোগান হবে আমার ভাই তোমার ভাই সঞ্জয় রায় সঞ্জয় রায়। দেখতে থাকুন আপনারা। আমরা যারা তৃণমূল কংগ্রেসের কর্মী বা সমর্থক, এরকম একটা নরপিশাচ যে একটা বাচ্চা মেয়েকে ধর্ষণ করে খুন করেছে, তার কাজের জায়গায় যেখানে সে জনসভা করছিল, তার ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই। আজ এই অবধি, আগামীকাল আবার দেখা হবে নতুন ভিডিও ঠিক সন্ধ্যা আটটার সময়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আশীর্বাদ করবেন। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, দেশনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, আমার লিডার অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। জয় বাংলা, জয় বাংলা।